আমি এই প্রথম দেখলাম যে কোনো ছেলে গার্লফ্রেন্ডের কাছে এসে বলতেছে যে আমার জন্য কিছু করো। এটা আমার বলার কথা।
তুমি আমার মামাদেরকে চেনো? সব ডাকাত। তার আমার আম্মা আমার মামাদেরকে ডাইকে আমার ধরে জোর করে বিয়ে দিবে, আমার কিছুই করা থাকবে না। চলো আমি কাজে বসে গিয়ে বিয়ে করবো।
প্রীতম,
হ্যাঁ ভাই।
তুমি এরকম মন মরা হয়ে থাকো কেন? তোমার কি আমগুলোকে থাকে কি ভাল লাগতেছে না?
না, এরকম কিছু না।
তুমি কি কমফোর্ট ফিল করতেছো না আমাদের সাথে থাকে এই হাউসে?
না, ওরকম কিছু না ভাই।
তাহলে এই যে এত বড় বড় দাড়ি রাখছো, এত বড় বড় দাড়ি রেখে মনে করতেছো কি তুমি ওই মেয়ে ফিরে আইবো তোমার কাছে? না, তোমার একটা পরিবর্তন হওয়ার দরকার প্রীতম। শুনো, এই যে বড় বড় দাড়ি রাখছো, দাড়ি রেখে নিজের বয়স বাড়ায় ফেলাইছো, ঠিক না? আরে ভাই দাড়িগুলো কাটাও, দাড়ি কাটাও, একটু পরিবর্তন হও, নিজেরাও পরিবর্তন করো, স্পিড বাড়বো ভাই। আর ওই মেয়ে রাস্তাঘাটে তোমারা দেখলে তোমার মনে করবো যে না ওই পোলা মনে হয় খুব দুঃখে আছে। দাড়ি কাটালে কিন্তু ও জেলাস ফিল করবো। এই বয়সে দাড়ি রেখে দিছো, কত আর বয়স হয়েছে, চব্বিশ পঁচিশ বছর বয়স হয়েছে, এখনই বয়স্কতা ছাপ ফালাই দিতেছো। আর বয়স হলে কি করবা মিয়া, হাজার চেষ্টা করে কিন্তু তখন আর বয়স ফিরে আনতে পারবে না। চলো এক কাজ করে, আজকে তোমার দাড়ি দুড়ি কাটায় ফ্রেশ করে ফেলাই, ভাল লাগবে। চলো।
ক্লাব তুই তো কথা কম কবি, এটা কোনো স্বাভাবিক খেলা না, মনোযোগ দিয়ে খেলতে হইব।
হ্যাঁ
হ্যালো, কথা বল।
কিন্তু কি তো হইতেছে?
খেলতেছি।
তুই এটা জুয়া খেলতেছ নাকি তা?
জুয়া খেলবো আমরা
এই যে মাথা ঝুলে কইতেছে হ্যাঁ খেলতেছে জুয়া, আর তুমি কই এমনি খেলতেছো?
কানে কম, আমরা কি জুয়া খেলতেছি না?
না না,
জুয়া খেলতেছি না, আমরা কাঠ খেলতেছি।
আচ্ছা ভাই, তুমি নিজে হইলে একটা সিনিয়র মানুষ, হ্যাঁ নিজে সিনিয়র, এতে ছোট ছোট গুলো নষ্ট করতেছে, এটা জুয়া হেলা শিখাইতেছে, এটা কোনো কথা?
আপনি আপনি এগুলি কি কইতেছেন? আর সিনিয়র জুনিয়র বলে তো কিছু নাই, হাউজে সিনিয়র জুনিয়র বলে কিছু নাই, এনে সকলে ভাই ব্রাদার, ভাই ব্রাদারের মধ্যে সিনিয়র জুনিয়র বলে কিছু নাই, এনে ক্রিয়েটিভ কাজ করি আমরা।
ভাই ব্রাদার কি, এনে তো কোনো পরিবেশ নাই, এটা তো তোমরা এটা ক্লাব বানাইছো, ক্লাব বড় খারাপ, এটা এটা শুটিং হাউস তো কেউ কইতো না, এটা কাজের কোনো পরিবেশ নাই।
আপনি খেলবেন নি?
এই মেয়ে, আমি কি খেলবো মেয়ে, আমার আবার জিগাও মেয়ে। তোমরা বাইরে যাও, তোমরা ফুটবল খেলো, ক্রিকেট খেলো, মন হয় তোমরা ব্যাডমিন্টন খেলো, এই টেলে টাচ খেলবাই না।
আপনি এই ওয়েদার মধ্যে আমরা ফুটবল খেলবো গিয়া?
সাউথ আফ্রিকা এবার খেলা।
কি রে ভাই, প্রত্যেক বিষয় হামলা যায়, প্রত্যেক বিষয়।
কি কয়?
আপনি খেলেন, আপনি খেলেন,
খেলেন। এ কি আছো?
মারতাম নেই,
খেলার কোনো মুড থাইনি মিয়া, খেলানোর ব্যাগ বিষের মধ্যে।
খেলবা?
আরে কি করবো, আয়া দেখেন না কি করলো।
একটু সামনে আসি প্লিজ, একটু আসি,
খবরদার, আমি তোমাকে মানা করছি কিন্তু।
একটু আসলে কি হয়? শোনো, আমি ফোনে এই কথাগুলো বলতে পারতেছি না, আমি আম্মার সঙ্গে কথা বলছি।
তোমাকে যা বলার ফোনে বলতে হবে, তুমি সামনাসামনি আসবা না।
না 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 না, আমি আম্মার সাথে কথা বলছি যে তুমি আমার শুধু ফ্রেন্ড না, তুমি আমার গার্লফ্রেন্ড, এটা বলছি। কিন্তু আম্মা তো কোনো ব্যাপারে শুনতে চায় না। আম্মা নাকি তার কোন বান্ধবীর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করছে, সেই মেয়েকে আমার বিয়ে করতে হবে, তোমার সাথে বিয়ে দেবে না।
মানে
মানে বুঝতেছো না, তোমার সঙ্গে আমার মা আমার বিয়ে দিবে না, তার পছন্দে আমার বিয়ে করতে হবে। আমি তো ওই মেয়েকে বিয়ে করবো না, আমি তোমাকেই বিয়ে করবো, তুমি কিছু করো আমার জন্য।
আমি এই প্রথম দেখলাম যে কোনো ছেলে গার্লফ্রেন্ডের কাছে এসে বলতেছে যে আমার জন্য কিছু করো। এটা আমার বলার কথা।
তুমি আমার মামাদেরকে চেনো, সব ডাকাত। তার আমার আম্মা আমার মামাদেরকে ডাইকে আমার ধরে জোর করে বিয়ে দিবে, আমার কিছুই করা থাকবে না। চলো আমি কাজে বসে গিয়ে বিয়ে করবো।
কাজী অফিসে গিয়ে কেন বিয়ে করব? বিয়ে করলে নর্মালি বিয়ে করব।
নর্মালি তো হবে না, আমার মা তো তোমার সাথে বিয়ে দিতে রাজি না, এটা বুঝতে চেষ্টা করো, তুমি বুঝতেছো না কেন? চলো আমি কাজে বসে বিয়ে করবো, তুমি করবো না আমাকে বিয়ে?
কোনো ছেলেকে বাবা মা জোর করে বিয়ে দিতে পারে? আজকাল তো মেয়েদেরকে বিয়ে দিতে পারে না, ছেলেকে কিভাবে দিবে?
তুমি চিনো আমার ফ্যামিলি? এখন করে ফেলি, পরে আম্মাকে জানাবো। পরে জানালে তো আমাকে আর জোর করে বিয়ে দেবে না, কারণ আমার তো বিয়ে হয়ে গেছে। আর আমাদের বংশে কোনো দুই বিয়ে নাই। প্লিজ।
আমার ফ্যামিলি তো রাজি হবে না, আমার ফ্যামিলিকে কি বলবো?
আমার আম্মা ঠান্ডা হয়ে গেলে আমার আম্মা মামা এদেরকে তোমার ফ্যামিলিতে পাঠাবো, তারপর তারা কথা বলে জিনিসটা মানে সেটেল করে নেবে, এটা কোনো সমস্যা? প্লিজ আর না করো না, চলো বিয়ে করে ফেলি।
তাহলে এখন করো এটা।
এখন তো আমি আনম্যারিড, এখন তো আমাকে জোর করে বিয়ে দিতে পারবে, তখন তো আমি ম্যারিড থাকবো, তোমার সঙ্গে বিয়ে হয়ে যাবে, তখন তো আমার অনেক কিছু বলার থাকবে, বুঝো না তুমি?
এখন করব?
হ্যাঁ টাইম নেই তো, কারণ আম্মা তো যে কোনো সময় আমায় ধরে বিয়ে দিতে পারে। কি চুপ করে থাকলে কেন?
টেনশন লাগতেছে।
কিসের টেনশন? বিয়ে করতে আবার টেনশন লাগে নাকি? করে ফেললে দেখবা সব টেনশন ঠিক হয়ে গেছে। চলো।
ঠিক,
ঠিক হবে না কেন? আমি যদি পারি, আমার আম্মাকে চিনো তুমি, দেখছো কিরকম? আমি যদি ডিসিশন নিতে পারি তুমি কেন পারবে না? তোমার আম্মা আব্বা তো খুবই ভদ্র।
চলো।
চলো।